খাদিজা।
খাদিজা, এই যে আমার কাছে নাম্বার দিয়েছেন, এটা আপনার নাম্বার?
হ্যাঁ, আমার নাম্বার এটা।
এই নাম্বারে কল দিলেই পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাইব।
01318 191160, 01318 191160, 01318 191160, এটা হলো নাম্বার।
হ্যাঁ।
আচ্ছা, নাম হলো খাদিজা, দেশের বাড়ি কোথায়?
খাদিজা। দেশের বাড়ি দিনাজপুর।
দিনাজপুর। প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আইছে, একটা মনের মানুষ পাইলে বিয়া শাদি বসবো। ভাই আছে, বাবা রিক্সা চালায় আর মাটা ভাগিয়া গেছে। ভাইয়ের ওইখানে থাকে, অনেক কাজ করায়, কষ্ট দেয়, এর জন্য একটা ভালো মনের মানুষ পাইলে বিয়া বইসা যাবো।
কেমন বয়সী লোক খুঁজতেছেন আপনি?
কেমন বয়সে একটা বুড়া মানুষ হইলেই ভালো।
বুড়ো মানুষ দিয়ে কি করবেন?
বুড়া মানুষ হইলে বিয়া বসবো, বুড়া মানুষ যাতে আরেকটা বউ থেকে আরেকটা বিয়া না করতে পারে। এখন তো নতুন আইছে তো, এখন জোয়ান মানুষে একটা থেকে আরেকটা বিয়া করে, আর বুড়া মানুষের কাছে বিয়া বসলে যে আরেকটা বিয়া করতে পারবো না।
দেশের বাড়ি কোথায় আপনার?
দিনাজপুর।
দিনাজপুরে। বিয়ে একবারও হয়েছিল?
না, বিয়া শাদি হয় নাই।
একবারও হয় নাই। আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে কি বলার আছে দর্শকদের?
বিদায় লিয়ার মোবাইলে ফোন দিবেন, যে পাশে থাকবেন তার সাথেই কথা বলবো। সে ফালতু ফোন দিয়ে ই করবো, তাগোর সাথে কথা বলবো না।
দেশি না বিদেশি ছেলে পছন্দ?
বিদেশি হইলেই হইব, দেশি না।
দেশি না। ঠিক আছে।